প্রিয় দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে ইসরাত জাহান। তো ইসরাত জাহান আসলে পুলিশ হতে চায়, তো পারবে কি সে পুলিশ হতে, সেই প্রশ্ন আপনাদের কাছে। তো উনি ওনার জীবনের বাস্তব গল্পগুলোই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং শোনানোর চেষ্টা করব। তো সেই জন্য আমরা আছি নীলফামারীতে। তো আমরা কথা বলছি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আম্মু, আব্বু, আমার বোন, আমি।
আচ্ছা, তো আপনার বোন বয়স কত?
আমার বোনের বয়স চার বছর।
চার বছর, মানে আপনারও ছোট।
হুম।
তো আপনার বাবা মা কি করে?
আব্বু এমনিতেই কাজ টাজ করতে পারে না এখন।
মানে বৃদ্ধ হয়ে গেছে।
হুম।
আর আম্মু?
আম্মু আম্মুও পারে না।
আম্মুও পারে না।
না,
আচ্ছা, তো আপনাদের সংসারটা কিভাবে চলে?
সংসার চলে আর কি কোন রকম
তো কিভাবে চলে, আল্লাহ চালায় নাকি?
চালাই, মাঝে মাঝে প্রতিদিন না খায়াও দিন যায় দিন।
মানে খেয়ে না খেয়ে দিন যাচ্ছে।
হুম।
তো আপনি কি পড়ালেখা করছেন?
হুম, পড়ালেখা করছি।
কোন ক্লাসে পড়েন আপনি?
আমি ক্লাস টেনে পড়ি।
আপনি ক্লাস টেনে পড়েন।
হুম।
তো আপনার মাও কাজ করতে পারে না, বাবাও কাজ করতে পারে না, তারপর আপনি ক্লাস টেনে কিভাবে পড়ালেখা করতেছেন আপনি?
আমি আর কি কোনো রকম মাঝে মাঝে আম্মু টুকটাক কাজ টাজ করে, ওইরকমই কোনো রকম ভাবে আর কি লেখাপড়া করতেছি।
মানে কোন রকম কাজ কাম করে, মানে কি কি কাজ করে, কি ধরনের কাজ কাম করে?
মানুষের বাসায় কাজ করে,
মানে মানুষের বাসায় কাজ করে। তো এই গ্রামে কাদের বাসায় কাজ করে আসলে?
গ্রামে যারা ধনী মানুষ তাদের বাসায়।
মানে এই যে ধান পাটের কাজগুলো যখন থাকে তখন কাজগুলো করতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি পার্মানেন্ট কোনো কাজ করতে পারে না?
না।
ও আচ্ছা, সেই জন্য আপনাদের সংসারটা এখন অনেক কষ্টেই চলতেছে।
হুম, অনেক কষ্ট চলছে।
তো আপনি টেনে পড়েন কোন স্কুলে?
আমি মুর্শিদগড় গ্রাম দুকুড়ি রামকলা এমডিআর উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তো এখন আপনার পড়ালেখা করতে কি কি সমস্যা হচ্ছে?
আমার পড়ালেখা করতে এখন এখন বাড়ি থেকে মনে করেন যে টাকা পয়সা দিতে পারতেছে না, আর সেজন্য স্কুলে যা স্যার ম্যাডামের বকা খাইতে হয়। সেজন্য আমি অনেক সময় বলি যে লেখাপড়া করবো না, তারপরেও আর কি মাঝে মাঝে এমন এমন হয় যে একটা কলম কেনারও টাকা দিতে পারে না।
একটা কলম কেনার মতো টাকা দিতে পারে না। প্রিয় দর্শক, আপনারা শুনছেন তো এই ইসরাত জাহান এই বোনটির আসলে জীবনে কতটাই কষ্ট। একটা কলম কিনে যে পড়ালেখা করবে, একটা খাতা কিনে, সেই অবস্থাও তাদের থাকে না। তো তো তোমার এই বই কিন্তু তো অনেক টাকা পয়সা লাগে নাইনের, তো এই বইগুলা কে কিনে দিয়েছে?
হুম। বইগুলা আর কি অন্য মানুষের বই থেকে পড়ি, নোটগুলা।
নোটগুলো অন্য মানুষের বই থেকে, মানে আরেকজনের থেকে নিছো, যারা এবার আগের বার এসএসসি পরীক্ষা দিয়ে পার হয়ে গেছে তাদের পুরান বই দিয়ে পড়ালেখা করছো।
হুম। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আসলে দেখছেন ইচ্ছা থাকলে উপায় হয়। এই বোনটি আসলে পুরান বই দিয়ে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে যাচ্ছে এবং তার স্বপ্ন আমরা জেনেছি। যে আপনার স্বপ্নটা আরেকবার বলেন আমাদের দর্শকদেরকে।
আমি পুলিশ হতে চাই।
এই বোনটি আসলে পুলিশ হতে চায়, ইসরাত জাহান। তো এই যে কিভাবে পুলিশ হবা তুমি? আসলে তোমাদের যে সমস্যাগুলো আমরা দেখছি, আসলে তো সামনে তো যখন এসএসসি পাশ করে কলেজে ভর্তি হবা তখন তো আর পড়ালেখা করতে পারো না, পারবা বলো?
তখন আপনারা যদি একটু আর্থিক সাহায্য করতেন তাহলে হয়তো বা করতে পারতাম
মানে আমাদের দর্শকদেরকে বলছো যে ওনারা যদি একটু সাহায্য সহযোগিতা করতো।
একটু।
দর্শক আপনারা শুনছেন, আপনাদের দিকে আসলে এই বোনটি চেয়ে আছে, আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে আসলে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে পারবে। তো এই যে কেউ দর্শক আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে চায়, তো এই জায়গায় কিভাবে আসতে পারে, এই যে ঠিকানাটা যদি একটু বলতেন। এটা কোন গ্রাম?
এটা হচ্ছে মাছপাড়া কলোনি,
মাছপাড়া কলোনি। এটা থানা কোনটা?
থানা নীলফামারী, নীলফামারী,
জেলা? আপনাদের পোস্ট অফিস কোনটা?
পোস্ট হচ্ছে পোড়ারহাট,
পুরারহাট। তো এই যে গ্রামটার নাম কি বললেন?
মাছপাড়া কলোনি।
মাছপাড়া কলোনি। এসে কার বাড়ি যাবে বলবে?
কার বাড়ি?
কোন বাড়ির কথা বললে আপনাদের বাড়িটা দেখিয়ে দিবে?
জয়নাল।
জয়নালদের বাড়ি।
হুম।
আচ্ছা, এটা তো একটা কলোনি, তো আপনাদের জায়গা সম্পত্তি কি কিছু আছে নাকি?
না, কিছু নাই।
তো এই এটা তো জানি আমরা যেটা সরকারি জায়গা নাকি?
হুম।
সরকারি জায়গায় আপনারা বসবাস করতেছেন অনেকদিন যাবৎ, সরকার আপনাদেরকে দিয়েছে থাকার জন্য, সেই জায়গায় আপনারা বসবাস করতেছেন। তো আপনাদের কোনো খেতি জমিও নাই?
নাই,
কিছুই নাই।
নাই, কিছুই নাই।
তো আপনাদের এই যে ছোটবেলাটা কিভাবে কেটেছে?
ছোটবেলা কেটেছে আর কি, এখনকার মতোই দুঃখ ছিল, তার মাঝে একটু আনন্দ।
মানে তখন তারা বুঝতেন না যে টাকা পয়সা কি, হ্যাঁ পড়ালেখা করতে কত টাকা লাগে সেই সব।
না, তখন অত কিছু একটা বুঝতাম না। হুম। আর এখন এখন বুঝতেছি বড় হয়ে।
এখন যেহেতু বুঝতেছেন পড়ালেখাটা। আচ্ছা, তো পড়ালেখা করে আপনি তো মানুষের মতো মানুষ হতে চাচ্ছেন নাকি?
হুম।
তো এই যে আপনার যে ছোটবেলা থেকে বড় হলেন, তারপরে কি হলো আপনার?
আচ্ছা, আপনার কি লেখাপড়া করতে এখন কোনো সমস্যা হয়?
এখনো সমস্যা হয়, এখন খাতা কলম কেনার টাকা থাকে না, মাঝে মাঝে নোট কিনতে পারি না, তার জন্য
আচ্ছা, সেটা তো বললেন, যেমন আহ, স্কুলে কোনো ধরনের কোনো প্রবলেম হয় কিনা,
স্কুলে প্রবলেম বলতে
মানে স্কুলের বেতন ঠিকঠাক ভাবে দিতে পারেন?
বেতন দিতে পারি না ঠিক মতো, তার জন্য স্যার অনেক সময় অনেক বকা বকাবাধ্য করে,
আচ্ছা, বেত- বেতনের জন্য কি কখনো আপনাকে স্কুল থেকে বের করে দিয়েছে?
বের করে দিয়েছে। স্যাররা অনেক সময় ক্লাস থেকে বলে যে বাড়ি থেকে টাকা আনবা,
আচ্ছা, তো তখন কি করো?
তখন আর কি বাড়িতে আসি, আম্মুকে বলি, আম্মু বলে যে টাকা নাই।
তো আমাদের এই প্রতিবেদনটা দেখার পরে কোনো দর্শক যদি তোমাকে একটু হেল্প করতে চায়, তোমার মোবাইল নাম্বারটা যদি বলতা।
হুম, zero one seven two nine four two double zero six eight.
তো এই মোবাইল নাম্বারটা তো আমরা ইউটিউব চ্যানেলে দিব, ইন্টারনেটে দিব, দিলে পৃথিবীতে ভালো লোকও আছে, খারাপ লোকও আছে, ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারে। আমরা কি নাম্বারটা দিয়ে দিব?
হুম, দেন।
তো প্রিয় দর্শক, আপনারা দয়া করে কেউ আসলে কুমতলবে বা অপ্রয়োজনে কেউ ফোন দিয়ে, তারা আসলে অনেক কষ্টে আছে, গরিব মানুষ, তাদেরকে আর ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, জোর রিকোয়েস্ট। তো এই যে আপনি তো বললেন আপনার মা বাবা এখন কিছুই করতে পারছে না, তো তাদের জন্য আপনি কি কিছু করতেছেন কিনা? আপনি কোনো কাজ করছেন?
না, আমি কিছুই করি না লেখাপড়ার পাশাপাশি।
লেখাপড়ার পাশাপাশি কিছুই করেন না?
না,
আপনি তো টিউশনি করে সংসার চালাতে পারেন। আমরা তো ঢাকা শহরে অনেক মেয়েরাই দেখি টিউশনি করে তাদের সংসার চালায়, তো এই জায়গায় আপনি টিউশনি করতে পারছেন না?
টিউশনি
টিউশনি করেন দেখতে?
করি তো।
কয়টা করেন?
কয়টা ক্লাস ফোর, class ক্লাস ফোর তিন চারজন।
কয়জন ছাত্রছাত্রী পড়ান? তিন চারজন। তো এই চারজনকে পড়ায় কত বেতন পান মাসে?
হ্যাঁ, মানে একজন দেয় একশো টাকা করে আর কি।
এক একজন একশো টাকা করে দেয়, এক মাস পড়ান।
হুম,
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন একশো টাকা করে যারা দেয় তাদেরও আসলে অনেক সমস্যা, সেই জন্যই তারা একশো টাকা করে দেয় মাত্র। তারপরে এই বোনটি আসলে পড়াচ্ছে, এটা স্বেচ্ছাসেবক হিসেবে অনেকগুলো বাচ্চাকে পড়াচ্ছে, তো নিজেও পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে চাচ্ছে।
তো আপু, এই আপনার তো এখন যেমন তেমন লেখাপড়া চলছে, এই যে আপনি যখন মনে করেন পরীক্ষার টাইমগুলো আসে তখন স্কুলের গাইড কিনতে হয়,
গাইড তো কিনতে হয়, কিন্তু টাকা পয়সার কারণে তো কিনতে পারি না।
আপনি কি গাইড কখনো কিনেছেন?
না, নতুন গাইড কিনে নাই।
তাহলে কিভাবে আপনি মানে গাইডের পড়াগুলা, প্রশ্নগুলা
গাইডের পর আমার ক্লাস ফ্রেন্ড আছে, ওদের কাছে গাইড নিয়ে পড়ি।
ওরা কি আপনাকে দেয়?
দেয় মাঝে মাঝে, ওদের দরকার থাকলে তখন আর দেয় না।
আচ্ছা, যখন না দেয় তখন আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হয় কিনা?
প্রবলেম তো হয় অবশ্যই।
কি ধরনের প্রবলেম গুলা হয় সেটা একটু বলেন তো।
তখন ক্লাসে পড়া দিতে পারি না, তার জন্য স্যার ম্যাডাম বকাবকি করে, মাইর দেয়।
আচ্ছা, তো আপনার মানে মনে কষ্ট লাগে না তখন?
কষ্ট তো লাগেই।
তো আপনার যখন কষ্ট লাগে তখন আপনি কি করেন আসলে?
তখন আমি তখন আমি কান্নাকাটি করি, বাবা মার কাছে বলি গাইড কিনে দেওয়ার জন্য, কিন্তু তাদের তো সামর্থ্য নাই গাইড কিনে দেওয়ার জন্য, কিনে দিতে পারে না।
তো আপনার যখন মন খারাপ থাকে তখন আপনি কি করেন?
মন খারাপ থাকে তখন তখন একা একা বসে বসে কান্না করি।
একা একা বসে বসে কান্না করেন। তো আপনাদের এই যে এলাকায়, এটা তো একটা গরিব এলাকা আমরা দেখছি, এই জায়গায় তো অনেক বাল্য বিবাহ হয়। তো নারীরা তো এখন অনেক নারীরা আছে বাল্য বিবাহ রোধ করার জন্য কাজ করে যাচ্ছে, সেরকম কাজকর্ম আপনি করছেন কিনা?
হুম। সেরকম কাজকর্ম করি না।
করেন না। তো আপনার আমরা শুনলাম যে আপনারও নাকি অনেক প্রস্তাব আসে, আপনার মা আপনাকে বিয়ে দিচ্ছে না, সেই বিষয়ে আপনার মত কি?
আমার ইচ্ছা আছে আমি লেখাপড়া করব, একটা সরকারি চাকরি করতে চাই।
মানে এখন আর এই অল্প বয়সে বিয়ে শাদী করতে যাচ্ছেন না আপনি, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে যাচ্ছেন।
না। হুম।
তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন, আসলে অনেক বাবা মাই আছে এরকম অল্প বয়সী মেয়েদেরকে আসলে বিয়ে দিয়ে দেয়, পড়ালেখা করাতে পারে না, তাদের সংসার চালাতে পারে না সেই জন্য। কিন্তু এই বোনটার আসলে অনেক স্বপ্ন, সে আসলে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে চায়। আপনাদের একটু সহযোগিতাই পারে এই বোনটিকে মানুষের মতো মানুষ করতে। তো আমাদের এই প্রতিবেদনটি দেখেই আপনাদের যদি বিন্দুমাত্র ওর প্রতি মায়া লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। আপনারা যদি ওর পড়ালেখার কিছু খরচ দিতে পারেন, আপনারা যদি ওর পড়ালেখার খরচ দিয়ে ওকে মানুষের মতো মানুষ করতে পারেন, তাহলে আমাদের সার্থকতা। এই প্রতিবেদনটি দেখে আসলে আপনাদের মনে কতটুকু মায়া লাগলো সেটা আমরা জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কারোর জীবনে যাতে এরকম না হয় সেই দোয়া করি আজকের মতো প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।